তৈমুর লংয়ের ভারত আক্রমণ ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কেন তিনি ভারত আক্রমণ করেছিলেন এবং কিভাবে আক্রমণ করেছিলেন সে নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, আর দেখার পর অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ফিরোজ শাহের মৃত্যুর পর তার পৌত্র দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলক দিল্লির সিংহাসনে বসেন। তার রাজত্বকাল থেকে দিল্লি সুলতানি দ্রুত পতনের দিকে অগ্রসর হয়। ফিরোজের মৃত্যুর পর মাত্র 16 বছরের মধ্যে পরপর 6 জন সুলতান সিংহাসনে বসেন, কিন্তু কেউই শাসনকার্যে যোগ্যতার পরিচয় দিতে পারেননি। এই বংশের শেষ সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে ভারতবর্ষ এক ভয়াবহ বৈদেশিক আক্রমণের সম্মুখীন হয়। এই আক্রমণের নায়ক সমরখন্দের অধিপতি তৈমুর লং। সমরখন্দের চাগতাই তুর্কিদের নেতা তৈমুর লং দুর্ধর্ষ সমরকুশলী বীররূপে ইতিহাসে সুপ্রসিদ্ধ। মাত্র 33 বছর বয়সে পৈতৃক সমরখন্দ রাজ্যের সিংহাসনে বসে অল্পকালের মধ্যে তিনি পারস্য, আফগানিস্তান ও মেসোপটেমিয়া জয় করে অদ্বিতীয় বীর রূপে খ্যাতি অর্জন করেন। যুদ্ধের সময় তার একটি পা নষ্ট হয়ে গেলে তিনি লং বা খোড়া নামে পরিচিত হন। ভারতের অতুল ঐশ্বর্য এবং তুঘলক শাসকদের দুর্বলতা তাকে ভারত অভিযানে প্রণোদিত করে। ভারতে স্থায়ীভাবে কোনো সাম্রাজ্য স্থাপনের ইচ্ছা তার ছিল না। তার একমাত্র লক্ষ্য ছিল ভারতের ধন রত্ন লুণ্ঠন করা। 1398 খ্রিস্টাব্দে তৈমুরের পৌত্র পীর মোহাম্মদ মুলতান দখল করেন। এই বছরেই তৈমুর সমরখন্দ থেকে বিশাল সেনাবাহিনী সহ যাত্রা করে সিন্ধু, ঝিলাম ও রাভি অতিক্রম করে রাজধানী দিল্লি অভিমুখে অগ্রসর হন। পথিমধ্যে দীপালপুর, ভাতনার প্রভৃতি জনপদ তার দ্বারা লুণ্ঠিত হয় এবং তিনি বহু নরনারীকে হত্যা করেন। দুর্বল নাসিরুদ্দিন মাহমুদ শাহ তার কাছে পরাজিত হয়ে গুজরাটে পলায়ন করেন। দিল্লিতে প্রবেশ করে তৈমুর ও তার সেনাদল 1398 খ্রিস্টাব্দের 18ই ডিসেম্বর দীর্ঘ 15 দিন ধরে যথেচ্ছ লুণ্ঠন ও হত্যাকাণ্ড চালান এবং প্রভূত ধনরত্ন ও অসংখ্য বন্দীসহ স্বদেশ অভিমুখে যাত্রা করেন। স্বদেশ প্রত্যাবর্তনের পথে ফিরোজাবাদ, মিরাট, হরিদ্বার বা জম্মু অঞ্চলে তার সেনাবাহিনী যথেচ্ছ লুণ্ঠন চালায় এবং তিনি কাংড়া দখল করেন।
ভারত ত্যাগের পূর্বে তিনি খিজির খাঁকে মুলতান, লাহোর ও দীপালপুরের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করে যান। তৈমুরের ভারত আক্রমণের ফলে কেবলমাত্র উত্তর ভারতের জনজীবন ও বিপুল পরিমাণ সম্পত্তি ধ্বংসপ্রাপ্ত হয়নি, সারা দেশ জুড়ে এক চরম নৈরাজ্য ও অরাজকতার সূত্রপাত হয়। তৈমুরের বর্বরোচিত আক্রমণের সঙ্গে যুক্ত হয় দুর্ভিক্ষ, অনাহার ও মহামারী। দিল্লি নগরী শ্মশানে পরিণত হয়। ঐতিহাসিক বদায়নী লিখেছেন যে তৈমুরের হাত থেকে যারা নিষ্কৃতি পেয়েছিল তারা প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারায় এবং এর ফলে দিল্লির জনসংখ্যা এত কমে গিয়েছিল যে দিল্লির আকাশে 2 মাস ধরে একটি পাখিকেও উড়তে দেখা যায়নি। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে গবাদি পশুও নিশ্চিহ্ন হয়ে যায়। এর ফলে দেশে অজন্মা দেখা দেয় এবং খাদ্য সংকট চরম আকার ধারণ করে। ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। সমগ্র উত্তর ভারতে চরম অনিশ্চয়তা দেখা দেয়। প্রদেশগুলি একে একে স্বাধীনতা ঘোষণা করে এবং সুলতানি সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়।